হাজিরিন, দাউদ নবী তিলাওয়াত করতেন, কিন্তু দাউদ আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত শোনার জন্য মাছ যখন হাজিরিন সাইরে আসতো, আল্লাহ পাক নিষেধ করে দিলেন তাদেরকে মাছ ধরার জন্য। তারা মাছ ধরবে না। কিন্তু ওই সকল ইয়াহুদিরা ছিল খুবই চতুর মানুষ। তারা যখন দেখলো প্রতিদিন মাছ ধরে বেশি আয় করা যায় না, কিন্তু শনিবারে এত মাছ কাছে আসে, এটা অসম্ভব ব্যাপার, সারা সপ্তাহে এত আসে না। তারা কি করলো, শনিবারে আপনার যখন দেখে মাছ আসে, তারা তাদের খাল, তাদের পুকুরগুলাকে এমনভাবে নদীর সাথে খনন করা শুরু করলো, মাছগুলা উজায় আসে, নদীর পারে উজান দিকে আসে। আসতে আসতে তারা যখন তাদের এই বিলের সঙ্গে, পুকুরের সঙ্গে লাইন করে দিয়েছে, এগুলা এসে ভরে যায়। আল্লাহ বললেন, এগুলা বিকেলবেলা থাকবে না, এগুলা বিকেলবেলা থাকবে না। সম্মানিত হাজিরিন, তারা কি করলো? বিকেলবেলা যখন আল্লাহ বললেন এগুলো থাকবে না, তখন তারা করলো কি? বর্ষাতে যখন পুকুর ডুবে যায়, পুকুর পাড়ে কি করে? বান দেয়, দেয় না, দেয় না মাছ আটকানোর জন্য? হাজিরিন, তারা বললে শনিবারে মাছ ধরব না, কিন্তু বান দেওয়ার কথা তো আল্লাহ নিষেধ করেন নাই। তারা ফাটি বান দেয়, জাল এনে বের দিয়ে রেখে দেয়, রবিবারে মাছ ধরে। নাউজুবিল্লাহ বলবেন না? সীমা লঙ্ঘন করেছে কিনা? আল্লাহ বললেন, ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আমার আল্লাহ বললেন, বান্দরামি কার সাথে করস? কি বান্দরামি? এই বান্দরামি কার সাথে করস? আল্লাহ যখন বললেন, হাজিরিনে কেরাম, আল্লাহ পাকের কথার যখন তারা বরখেলাফ করলো, সীমালঙ্ঘন করলো, সীমালঙ্ঘন করার পরে 3 বছর যেইগুলা মাছ ধরেছিল, বড়গুলাকে আল্লাহ পাক বুড়াগুলাকে শুকর বানাইলেন। কি বানাইলেন? 40 বছরের উপরে যেগুলো মাছ ধরেছিল তাদেরকে শুকরে পরিণত করলেন। 40 বছরের নিচে যেগুলো ছিল সবগুলাকে বানর বানিয়ে দিলেন। এরপরে পৃথিবীর থেকে তাদেরকে এখন একজন মানুষ এলাকায় দেখা যায় না, সব বানর আর শুকর। নাউজুবিল্লাহ বলবেন না? এই জাতিগুলাকে আল্লাহ পাক, ইসরায়েলিরা কিন্তু খুব বেশি মেধাবী, আল্লাহ পাক তাদেরকে, মুসা নবী তাদের কওম, দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, কি বলুন, নবী সুলাইমান যিনি সারা পৃথিবী শাসন করেছেন, পৃথিবীতে চারজন বাদশা সারা ওয়ার্ল্ড ওয়াইজ ছিলেন, সারা পৃথিবী শাসন করেছেন। এর মধ্যে হচ্ছে দুইজন মুসলমান, একজন নবী সুলাইমান, আর একজন হচ্ছে ওয়ায়াসআলুনাকা আন জিলকারনাইন, জুলকারনাইন বাদশা, যাকে আপনার খ্রিস্টানরা আলেকজান্ডার বলে, আর মুসলমানদের অমুসলিমদের মধ্যে হচ্ছে মুখতে নসর আর নমরুদ। কে বলুন? নমরুদ আর মুখতে নসর। কোনো কোনো জায়গায় ওনাকে বখতে নসর বলা হয়েছে। কিন্তু সম্মানিত হাজিরিন, এই সারা পৃথিবী শাসন করা একজন নবীকে এই বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাঠিয়েছেন তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই অভিশপ্ত জাতি খুব কথার বরখেলাপ করত তখন থেকেই। হাজিরিন, মুসা নবীকে আল্লাহ পাঠালেন। তারা বলল, তোমার আল্লাহ তো সব কিছু পারেন, তাহলে বলো আমাদেরকে আসমানি খাবার পাঠাতেন। কি খাবার? আসমানি খাবার যেন আমাদের জন্য পাঠান। আল্লাহ পাক, মুসা নবী আল্লাহর কাছে তুর পাহাড়ে গেলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রেডি আসমানি খাবার তাদের জন্য পাঠিয়েছেন। কিছুদিন পরে তারা খাবার খাওয়ার পরে বলে, কোন একটু দেশি খাবার আল্লায় দিতা, আগে যেতা খাইতাম ইতা। নাউজুবিল্লাহ বলবেন না? জান্নাতি খাওন খায়, যেই জান্নাতি খাওন পৃথিবীতে যদি ধারাবাহিকভাবে চলতো, হয়তো বা আজকে আমরাও পাইতাম। হাজিরিন, তারা মেধাবী হয়, তাদের দুইটা টার্গেট, তাদের বাচ্চাদেরকে শিক্ষিত করা আর কি করা? সম্পদ। তারা ব্যবসায়ী ছিল, প্রচুর ব্যবসা জানতো। তারা যাযাবরের জিন্দিগি করেছে। যাযাবর বুঝেন? বেদে, আপনাদের এলাকায় বেদে আসেনি? ওই যে দাঁতের পোক খুলে আপনার আমাদের কানের যে ময়লা পরিষ্কার করে একদল মানুষ দেখছেন না? বিভিন্ন জায়গায় ঘর বানিয়ে, সাময়িক ঘর বানিয়ে তারা থাকে, উড়ার মতো আছে না? ওই বেদেদের মতো যাযাবরের জীবন যাপন করতো আপনার এই ইয়াহুদি ইসরায়েলিরা। পৃথিবীর কোথাও তাদের স্থান হয় নাই। হাজিরিন, এই ইসরায়েলিরা আপনার, যদি আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে আল্লাহ পাক তাদের উপরে সময়ে সময়ে গজব দিয়েছেন। হিটলার সর্বশেষ 60 লাখ ইয়াহুদি, 6 মিলিয়ন ইয়াহুদিকে হত্যা করেছে। কয় মিলিয়ন? এরপরে ইয়াহুদিরা আত্মগোপন করেছে। কি গোপন? এর আগেও তারা আত্মগোপনে ছিল। আজকে যারা ইউরোপের ব্রিটিশরা যাদের বন্ধু, তারাও কিন্তু তাদেরকে জায়গা দেয় নাই। ওই ওয়াচম্যান আর ক্রোম্যান, এই দুইজন খুব বুদ্ধিমান ছিল, কিন্তু তাদের একটা জিনিস ছিল, এখনো ইসরায়েলি মহিলাদের পেটে যখন বাচ্চা যায়, এই মায়েদেরকে বিভিন্ন প্রকার গেমস খেলানো হয়, কঠিন physics, math, English, বিভিন্ন প্রকার গেমস মায়ের পেটে যখন সন্তান থাকে তাদেরকে খেলানো হয়, যেন তাদের সন্তানগুলোর উপরেই প্রভাব পড়ে, তারা যেন মেধাবী হয়। এই জন্য তাদের সন্তানগুলো মেধাবী। আরেকটা কারণ হচ্ছে, মুফাসসিরিনগণ বলেন, এই যে তাদের পূর্বপুরুষরা যে মান্না সালওয়া খাইছিল, কি আসমানি খাবার, এটার প্রভাব এখনো আছে।
হাজিরিন, আমার আলোচনা এটা নয়। সময় সময় তাদের উপরে গজব এসেছে। মুসা নবীকে আল্লাহ পাক পাঠালেন, হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। নবী দুনিয়া থেকে বিদায় নেয়, থাকতেই তারা পথভ্রষ্ট হয়ে যায়। হাজিরিন, মুসা নবীকে তাদের কওম একবার ধরলো যে আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছে কিনা জানি না, আমাদের হবিগঞ্জে 5 মাস বৃষ্টি হয় না একাধারে। কয় মাস? 5 মাস। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন, ওনার একটা উপাধি ছিল কালিমুল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহর সঙ্গে কথা বলতে পারতেন। আল্লাহর নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বলবেন, ওনার কওম এসেছে, ও আল্লাহর নবী মুসা, তোমার মালিককে বলবা এই জমিনের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাছ বিরিখের ডালপালা শুকিয়ে যাচ্ছে। মায়েদের, আমাদের সমাজে দেখবেন এখন এই খরার সময় টিউবওয়েল পানি দেয় নাই। আমাদের হবিগঞ্জে অনেক টিউবওয়েল, শত শত হাজার হাজার টিউবওয়েলে পানি দেয় নাই, নদীগুলো শুকিয়ে গেছে। 5 মাস একাধারে বৃষ্টি হয় নাই। গত সপ্তাহে 8-10 দিন বা সর্বোচ্চ 15 দিন আগে বৃষ্টি হয়েছে, প্রথম বৃষ্টি হবিগঞ্জে। আপনাদের এরিয়ার খবর আমি জানি না, কিন্তু সেম অবস্থা। তাহলে চিন্তা করুন অবস্থাটা কেমন হয়েছে। মুসা নবীর সময় এই খরা, আল্লাহর নবী মুসার কাছে গেলেন। মুসা নবীকে চিনেন আপনারা? দেখছেননি কোনোদিন? খুব রাগী নবী ছিলেন। রাগ কেমন ছিল মুসা নবীর, যে ওই বনি ইসরাইলের নবী ছিলেন। কার নবী? বনি ইসরাইলের নবী। আল্লাহ পাক এত নবী পাঠিয়েছেন তাদেরকে সোজা করার জন্য, কিন্তু যুগে যুগে তারা গাদ্দার ছিল, তারা ওয়াদা ভঙ্গ করত। আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম। আল্লাহ বলেন, তারা যে ওয়াদা করত, এটা তাদের পূর্বের অভ্যাস, তারা ওয়াদা ভঙ্গ করে। তারা কি করে? ওয়াদা ভঙ্গ করে। তারা দেখছেন না কিছুদিন আগে যুদ্ধবিরতি ঘোষণা করছে না, এরপরে আবার হামলা করছে ফিলিস্তিনিদের উপরে। হাজিরিন, মুসা নবীর কাছে আসলো, এসে বলল, হুজুর, ও আল্লাহর নবী মুসা, আপনি তো তুর পাহাড়ে যাবেন, আল্লাহর সঙ্গে কথা বলবেন, একটু আল্লাহকে বলবেন, আল্লাহ যেন বৃষ্টি দেয়। কি দেয় বলুন? বৃষ্টিটা যেন দেয়। হাজিরিন, মুসা নবী অসংখ্য দাবি দাওয়া নিয়ে যখন তুর পাহাড়ে উঠে, তুর পাহাড়ে, সিনাই উপত্যকায় তুর পাহাড়ের মধ্যে একটা পাথরের আচকার মধ্যে গিয়ে মুসা নবী কথা বলতেন। হাজিরিনে কেরাম, মুসা নবী যখন গেলেন, যাওয়ার পরে আল্লাহর সঙ্গে কথা বলবেন, বাড়ি থেকে বের হয়েছেন, অসংখ্য দাবি, অসংখ্য টোকেন চিঠি এসেছে। অসংখ্য দাবির অন্যতম গণদাবি হলো বৃষ্টির দাবি। কিসের দাবি বলুন? বৃষ্টির দাবি। যখন গেলেন বৃষ্টির জন্য, পথিমধ্যে রাস্তায় দূর থেকে দেখলেন একটা হরিণ দাঁড়িয়ে আছে। কি দাঁড়িয়ে আছে বলুন?
হরিণ দাঁড়িয়ে আছে। মুসা নবী বললেন, মনে হয় হরিণটা আমাকে দেখে নাই। একটু দূর থেকে একটা কাশি দিলেন। কাশি দেওয়ার পরে হরিণ কথা বলে। আল্লাহকে বললেন, আল্লাহ, আমার ভাষা খুলে দাও। কারণ নবী তো পশুর ভাষাও বুঝেন, ঠিক কিনা বলুন? মুসা নবীকে ওই হরিণী বলে, ও আল্লাহর নবী মুসা, আপনি মনে করেন আমি আপনাকে দেখি নাই, আমি আপনাকে দেখেছি, আমি আপনার জন্যই দাঁড়িয়ে আছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আপনি কোথায় যান? বলে তুর পাহাড়ে। বলে এই জন্য দাঁড়িয়েছি, আপনি এই রাস্তা ধরে তুর পাহাড়ে যান। আল্লাহর নবী মুসা বললেন, তোমার কি দাবি? বলে, আল্লাহকে জিজ্ঞাসা করবেন বৃষ্টি কখন হবে। কি? বৃষ্টি কখন হবে? মুসা নবী বললেন, এটা তো গণমানুষের দাবি। বলে, এটা আমাদেরও দাবি। আমাদের এই বনের ভিতরে যত পশু পাখি আছে সবগুলা আমাকে প্রতিনিধি বানিয়ে পাঠিয়েছে। বনের ভিতরে একটা জলাশয় ছিল, একটা পুকুর ছিল, এটা শুকিয়ে গেছে। মা হরিণীর, মা প্রাণীগুলোর স্তনগুলা শুকিয়ে গেছে, অনেক প্রাণী না খেয়ে মারা যাচ্ছে। হাজিরিনে কেরাম, মুসা নবীকে যখন হরিণী বলে, আল্লাহকে জিজ্ঞাসা করবেন বৃষ্টি হবে, কিন্তু কবে হবে, ডেটটা একটু বলে দিতেন। কি বলে দিতেন? ডেটটা যেন একটু বলে দেন। হাজিরিন, আমরা আজকে এই মাহফিলে আসছি, আমরা খুশি না বেজার বলুন? খুশি না বেজার? খুশি হলে একবার বড় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এমন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহর কাছে আরজি পেশ করেছেন। যদি নবী না বানিয়ে আমাদেরকে শেষ নবীর উম্মত বানাতেন, আমাদের জীবনটা সার্থক হইত। কিন্তু আল্লাহ পাকের কাছে আপনি কয়দিন আরজি দিয়েছেন? কোনো দরখাস্ত দিয়েছেন? কোনো চিঠি দিয়েছেন আল্লাহকে? আমরা কি দিয়েছি বলুন? দেই নাই। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে মায়া করেছেন, দয়া করেছেন, আমাদেরকে এহসান করে শেষ নবীর উম্মত বানিয়ে আমাদেরকে সৌভাগ্যবান করেছেন। এই জন্য আজকে মাহফিলে এসেছি, বসতে পেরেছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, আরো শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন। আমরা বড় করে বলি আলহামদুলিল্লাহ। একটা বিষয় চিন্তা করুন, নবীগণ আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছেন যে শেষ নবীর উম্মত বানাও, আর আমাদেরকে আল্লাহ পাক মায়া করেছেন, তাহলে আল্লাহ পাক আমাদেরকে পছন্দ করেন কি না? করেন। শুকরিয়া আদায় করার দরকার আছে না? শুকরিয়া আদায় করলে কি হয় দেখুন হাজিরিন, মুসা নবী তুর পাহাড়ে চলে যান। হরিণদের দাবি হরিণী যখন উপস্থাপন করলো, মুসা নবী গেলেন তুর পাহাড়ে। হাজরিন, তুর পাহাড়ে যাওয়ার পরে যখন সালাম দিলেন, সালাম বিনিময়ের পর আল্লাহ বললেন, "মুসা, কেন আসছো?" বলে, "আসি তো দাবি দাবা নিয়ে।" বলে, "বলো কি দাবি?" বলে, "আল্লাহ, সকলের একটাই দাবি, অসংখ্য দাবির মধ্যে গণদাবি হচ্ছে বৃষ্টি কখন হবে। এটা শুধু মানুষের দাবি নয়, পশু পাখিরও দাবি। কাদের দাবি? পশু পাখিরও দাবি। সব কিছু আল্লাহকে খুলে বললেন। আল্লাহ জানেন কি না? জানা সত্ত্বেও মুসা নবীকে জিজ্ঞাসা করেন, এটা কি শুধু মানুষের দাবি? বলে, না, এটা বনের পশু পাখিদেরও দাবি। হাজিরিন, মুসা নবী যখন এই কথা বললেন, আল্লাহ বললেন, "মুসা, বৃষ্টি হবে, বৃষ্টি হবে।" মুসা নবী বললেন, "আল্লাহ, বলে দেন বৃষ্টি কখন হবে, সময়টা একটু বলে দেন, তারিখটা একটু বলে দেন।" আল্লাহ বললেন, "মুসারে, বৃষ্টি হবে।" মুসা নবী বললেন, "হবেটা কবে?" সুবহানাল্লাহ পড়ুন। হবেটা কবে? আল্লাহ বললেন, হবে। মুসা বললেন, "আল্লাহ, সময় বলে দেন, না বললে যাব না।" আল্লাহ বললেন, 70 বছর পরে বৃষ্টি হবে, 70 বছরের আগে না। সুবহানাল্লাহ কইতা না? কত বছর? 70 বছর আমরা যারা আছি বাঁচমুনি? মুরব্বী যারা আছেন তারা তখন, বাবা, আমরার তো শেষ অই, আমরা নি বাঁচমু এটারও তো নিশ্চয়তা নাই। 70 অইলে বয়স অইবে 100 প্লাস, ঠিক কিনা বলেন? যারা আছেন 70-80 বছরের মানুষ তো এই মজলিসে আছেন। যাই হোক, আল্লাহ পাক সকলের হায়াতে অফুরন্ত বরকত দিন, সবাই বলে আমিন। আমি বলছিলাম যে মুসা নবী যখন বললেন 70 বছর পরে, মুসা নবী রাগ বাড়বো না কমবো? মুসা নবী রাগী নবী এমনই ছিলেন। পাঞ্জাবি পরতেন দুইটা। কয়টা? কেন পরতেন দুইটা? উনার যখন শরীরে রাগ আসতো, আমাদের পশম দেখছেন না? পশম কি খুব শক্ত না নরম? মাঝে মধ্যে কিছু কথা শুনলে দেখবেন পশম দাঁড়িয়ে যায় অনেক সময়। কিছু মুমূর্ষু কথা শুনলে অনেক সময় পশম দাঁড়িয়ে যায় না? মুসা নবীর যখন রাগ আসতো, পশমগুলা দাঁড়িয়ে যাইত। কিন্তু দাঁড়িয়ে এমন অবস্থা হইতো, শুই আছে না, সেদার গোছা দেখছেন, মন কাটা গাছ, এইরকম দাঁড়িয়ে যাইত, পাঞ্জাবি ভেদ করে বেরিয়ে যাইত। সুবহানাল্লাহ পড়ুন। এই পশম ঢাকার জন্য আরেকটা পাঞ্জাবি পরতেন উপরে। সুবহানাল্লাহ বলবেন না? হাজিরিন, মুসা নবীর রাগ আসছে। আল্লাহ বললেন, বৃষ্টি কবে হবে বলুন? 70 বছর পরে। মুসা নবী আর কথা বলে না। আল্লাহ বললেন, মুসা, সেকেন্ড কোয়েশ্চনটা বলো, সেকেন্ড প্রশ্ন করো। মুসা নবী আর কথা বলে না। বলে, কেন? তোমার না অনেক দাবি দাবা আছে? বলে, না, যা শুনছি এরপরে দ্বিতীয় প্রশ্ন আর মুখ দিয়ে আসে না। আর যাইগা, সালাম আলাইকুম কইয়া মুসা নবী চলে আসতেছে। কোথায়?
সম্প্রদায়ের কাছে আসবেন। মুসা নবী আসেন আর বলেন, আল্লাহ, আল্লাহ, হরিণ যেন না থাকে, হরিণ যেন। হরিণ বলছিল, আপনি আসা পর্যন্ত আমি এখানে অপেক্ষায় থাকব, দাঁড়িয়ে থাকব, আপনার উত্তর না পেয়ে আমি যাব না। এখন মুসা নবী দূর থেকে দেখে হরিণ দাঁড়িয়ে আছে। মুসা নবী রাস্তা ঘুরিয়ে ফেললেন, রাস্তা চেঞ্জ করলেন। আমাদের ড্রাইভার সাহেব আসার সময় আমরা ভুল রাস্তায় চলে আসছি, এদিকে না এসে ফাঁড়ি একটা রাস্তা আছে, এখন ওইদিকে আমাদের গুগল ম্যাপস দেখিয়েছে রাস্তা। এই রাস্তায় যখন আমরা চলে আসছি ভুলে, এখন ওই জায়গায় একটা ভাঙা ব্রিজ আছে না, এখন বিপাকে পড়ছি। উনি বললেন যাওয়া যাবে, গাড়ি নিয়ে চলে আসলাম। আমি বলছিলাম মুসা নবী রাস্তা ঘুরালেন, কি করলেন? রাস্তা যখন ঘুরালেন তখন হরিণ দেখে মুসা নবী আসে না, দূর থেকে যে যেন দেখা যায় মুসা নবীর মতো কে যেন রাস্তা ঘুরিয়ে ফেলছেন। হরিণ গিয়ে দৌড় মাইরে ওই রাস্তার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকলেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবী আসলেন, হরিণ বলে, ও আল্লাহর নবী মুসা, আপনি তো এই রাস্তা দিয়ে আসার কথা, রাস্তা ঘুরালেন কেন? হরিণের প্রশ্নের জবাবে বলে, ও হরিণী, তোমার জন্যই, কারণ আমি এমন এক জবাব পাইছি তোমার কাছে কি বলবো, এই লজ্জায় আমি রাস্তা ঘুরিয়ে ফেলেছি। বলুন সুবহানাল্লাহ। বললেন, আল্লাহ কি বলছেন এটা বলেন। বলে, বৃষ্টি কি হবে না? বলে, হবে। বলে, কবে? বলে, এটা শোনার তোমার দরকার নাই। বললেন, কেন, আল্লাহ কি ডেট দেন নাই? বলে, দিছেন। বলে, কবে দিছেন? বলে, আল্লাহ যেই ডেট দিয়েছেন এটা শোনার পরে তুমি স্বাভাবিক থাকতে পারবা না। তখন হরিণ বললেন, আপনার কি দরদ আমাদের আল্লাহর চেয়ে বেশি নাকি? আল্লাহ কি বলছেন একটু বলেন। বলেন, আল্লাহ বলছেন বৃষ্টি হবে 70 বছর আগে না। কত বছর আগে না? 70 বছর আগে না। এই কথা যখন হরিণী শুনল, হরিণ শোনার পরে হরিণ পড়ল আলহামদুলিল্লাহ। কি পড়লো? মুসা নবীর রাগ বাড়ছে না কমছে? কথা বলেন না, কেমন বাড়ছে, বেশি না কম? মুসা নবী বললেন, এই হরিণ দাঁড়া, 70 বছর পরে তুই থাকবে দুনিয়া? বলে না। বলে তার বাচ্চা থাকবো নি? বলে সম্ভবত না। বলে এর পরবর্তী প্রজন্ম? বলে এটাও তো কোনো শিকারীর হাতে যদি পড়ে যায়। বলে তাইলে তুই আলহামদুলিল্লাহ কেন পড়ছস? 70 বছর পরে আল্লাহ মেঘ দিব কইছে, আমি চলে আসলাম, আমি শোনার পরে আমার শরীরে গুসা চলে আসছে, আমি আল্লাহকে আর দ্বিতীয় প্রশ্ন করি নাই, আমি চলে আসছি। আর তুই 70 বছর পরে শোনার পরে আলহামদুলিল্লাহ পড়স। হাজিরিন, এই কথা বলার পরে হরিণ বলে, ও আল্লাহর নবী মুসা, আপনি আমাদের রব নাকি আল্লাহ আমাদের রব? বলে আল্লাহ। বলে আপনাকে কে বানিয়েছে? বলে আল্লাহ। বলে আমার মাওলা যদি আমাদেরকে বানান, দয়া আপনার বেশি না আল্লাহর বেশি? বলে আল্লাহর বেশি। বলে আল্লাহর যদি দয়া বেশি হয়, আমি হরিণ, আমার মতো হাজার হাজার প্রাণী আছে জঙ্গলের ভিতরে, দুনিয়াতে অসংখ্য মানুষ আছে, সবার দরদ বেশি না আপনার দরদ বেশি? এহসান কার বেশি? বলে আল্লাহর। বলে আল্লাহর যদি এহসান বেশি হয়, আল্লাহ যদি 70 বছর আমাদেরকে পানি না খাইয়ে বাঁচিয়ে রাখতে পারেন, পারেন কি না? পারেন যদি, তাহলে আলহামদুলিল্লাহ পড়ব না তো কি পড়ব? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, আমাদেরকে বানালেন, খাবার দিলেন, এই জন্য আমি শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। এতে তো কোনো দোষের কিছু নয়। এই কথা বলার সঙ্গে সঙ্গে বৃষ্টি দিনে ডাক মারছে, দিনে ডাক দিছে। দিনের ডাক বুঝেননি? আসমানে মেঘের গর্জন, ডাক দিয়েই জম্মাত দিয়া, জম্মাত দিয়ে বুঝেননি আমাদের হবিগঞ্জের ভাষায়, মানে ঠাস কইরা এই মুহূর্তে বৃষ্টি চলে আসছে। সুবহানাল্লাহ পড়েন না। এখন বলুন, মুসা নবীর রাগ বাড়ছে না কমছে? প্রথমে 70 বছর পরে, পরে হরিণ বলে আলহামদুলিল্লাহ, এখন বৃষ্টি চলে আসছে। মুসা নবী বাড়িত যাওয়ার আগে মুসা নবী দৌড় দিয়া গিয়া লাগা বাড়ি, বাড়ি যেটা কাছে আছিল ওই বাড়ির ভিতরে ঢুকছেন, বৃষ্টি কমছে। আবার বাড়ির দিকে চলে যাবেন তো নাকি? বাড়ির দিকে আর গেলেন না, আবার উল্টা তুর পাহাড়ে আল্লাহর সামনে গিয়ে দাঁড়ালেন। আল্লাহ বললেন, মুসা, তুমি না গেলা, আবার চলে আসছো কেন? বলে, আল্লাহ, 70 বছর কি হয়ে গেছে গিয়া? একটু রাগ রাগ ভাব। বলে, বুঝি নাই। বলে, আপনি বললেন 70 বছর পরে বৃষ্টি হবে, 70 বছর কি হয়ে গেছে? বলে, না। বলে, আমি তো গেলাম, তাহলে বৃষ্টি যে চলে আসলো? আল্লাহ বললেন, মুসা, এই জায়গায় তো খেলা, এই জায়গায় তো খেলা। বলে, আল্লাহ, আপনি বললেন 70 বছর পরে, আমি বাড়ির দিকে রওনা, আমি বৃষ্টিতে ভিজতাম, আমি আব্দুস সালামের বাড়ি, পাশের বাড়িতে যদি না ঢুকতাম, তাইলে আমিও বৃষ্টিতে ভিজতাম। আল্লাহ, 70 বছর হয় নাই, তাহলে বৃষ্টি কিভাবে হলো? আল্লাহ বললেন, মুসা, শোনো, বৃষ্টি কিভাবে হলো। হাজিরিনে কেরাম, মুসা নবী বললেন, আল্লাহ, এটা শুনতে চাই। বলে, তুমি যখন আমার কাছে শুনলা 70 বছর পরে বৃষ্টি হবে, তোমার শরীরে গুসা চলে আসছে, তুমি কিচ্ছু বলো নাই, চলে গেলা। হরিণকে যখন বললা, হরিণ কি বলেছে? বলে, আলহামদুলিল্লাহ। কি বলেছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেছে। এই কথা যখন বলেছে, আমার রহমতের দরিয়ায় জোশ এসে গেছে। আমি 70 বছরের পিছনের শিডিউল হরিণ আলহামদুলিল্লাহ বলার কারণে আগিয়ে এই মুহূর্তে বৃষ্টি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করলে রহমত বাড়ে না কমে?
লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আল্লাহ বলেন, ও বান্দা, আমার নিয়ামত পেয়ে ওই নিয়ামত ভক্ষণ করে যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো রে বান্দা, আমি তোমার নিয়ামতের পরিধি আরো বাড়িয়ে দেব। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। আর যদি না শুকরিয়া আদায় করো, আল্লাহ বলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, যদি না শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদের উপরে গজব দিব।